এটা কি ভাই, আপনি মুখে কি দিছেন?
বিড়ি খাইতে কি হয়?
বিড়ি খাইতেছেন না টানতেছেন?
এখন মুখ ধরি আছে, নিভে গেছে, আগুন নাই।
ও আগুনে নাই, ম্যাচটা দেন আমি ধরা দেই। হ্যাঁ দেন তো, দেন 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 কাম দেন।
কৃষি মানুষ,
কৃষি মানুষ ভাই, মানুষ তো সবাই মানুষ। এখন কৃষি আছে যারা গার্মেন্টসে চাকরি করে সবাই তো মানুষ, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাইরা, ধান কি কাটা শুরু করে দিছেন নাকি? এই যে ভাইরা দেখেন ধান কাটা শুরু করে দিয়ে দিছে। দেখি পুরাটা কি শেষ করবেন? কতক্ষণ লাগবে? আধা ঘন্টার মধ্যে শেষ করে পারবেন? হ্যাঁ এই যে কাজ করতেছে কিন্তু এখন কিন্তু পুরোপুরি একটা বিকেল টাইম। এই যে ভাইরা কাজ করতেছে। হ্যাঁ এই যে দেখেন, এই যে বড় ভাই এই যে কাজ করতেছে। আধা ঘন্টা পারবেন তো ভাই? হ্যাঁ ইনশাল্লাহ দেখা যাবে। আপনি তো কি দেখবেন, আপনি তো পরে আপনাকে দেখা যাবে। এই যে ধান কাটতেছে। এটা কি ভাই, আপনি মুখে কি দিছেন?
বিড়ি খাইতে কি হয়?
বিড়ি খাইতেছেন না টানতেছেন?
এখন মুখ ধরি আছে, নিভে গেছে, আগুন নাই।
ও আগুনে নাই, ম্যাচটা দেন আমি ধরা দেই। হ্যাঁ দেন তো, দেন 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 কাম দেন।
কৃষি মানুষ,
কৃষি মানুষ ভাই, মানুষ তো সবাই মানুষ। এখন কৃষি আছে যারা গার্মেন্টসে চাকরি করে সবাই তো মানুষ, ঠিক আছে?
নিচে করা না যায়।
মানুষ সবাই ভাই, কাজ করে খাইলে মনে করেন ছোট আর বড় নাই, চুরি না করে খাইলে হয়েছে। অথচ যারা মনে করেন লাখ লাখ কোটি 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 হেরাই মনে করেন দেন আজকে তাগর কত চিন্তা, আপনাকে মনে করেন চিন্তা আছে? দিন আনে দিন খাইতেছেন মনে করেন তারপরেও শান্তি। দেন ধান কাটাকাটি ইনশাল্লাহ শুরু হয়ে গেছে। বড় ভাইরা যে ধান কাটতেছে, দেখেন আপনার জীবনের ফার্স্ট আপনি ধান কাটতেছেন। হ্যাঁ হ্যাঁ, এনে কিন্তু শখের মাধ্যমে এই যে ভাইয়েরা ধান কাটতেছে, এই যে শখের মাধ্যমে এরা ধান কাটতেছে। আর এমনি এই যে এই বড় ভাইরা হলো আসলে এই যে এনারা তোমরা আধা ঘন্টার মধ্যে ধানটা পুরোপুরি কাটা শেষ করবে কিন্তু।
এ পাবলিক আসো,
পাবলিক আইসো। হ্যাঁ ধান কাটার একটা প্রতিযোগিতা লাগিয়ে দিছে। যদি যদি কাটে তাহলে একর কাটবো, সমস্যা কি?
আমার জীবনে ধান কাটা
হ্যাঁ
দেখছি আজীবন। অনেক আরাম আছে ধান কাটা।
সবাই সব কাজ মোটামুটি কম বেশি সবাই পারে।
এখন হয়তো আমরা চাকরি বাকরি করতেছি জন্য আমরা মনে করি না, কিন্তু এক সময় যাই এগুলো করতে হবে। হ্যাঁ, করা লাগবে না।
হ্যাঁ,
আর তোমার আবু ধান কাটতেছে।
পাইকারি কথা কাটতেছেন কে? আটি পাতেন খাবার কি?